Of an interim government led by Nobel Peace Prize laureate Mohammed Yunus.
একটা প্রধান উপদেষ্টা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই? এক মিয়া দেশ চালাইলে চালান, না চালাইলে দেশ থেকে পাকিস্তান চলে যান।
নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নুরাল পাগলার লাশ তুলে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। শুক্রবার রাজবাড়ীর গোয়ালন্দে ঘটে যাওয়া এই ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় গোটা দেশ।
কবর থেকে লাশটা তুলে নিয়ে যায় রাস্তার ভিতরে আগুন দিয়ে লাশটাকে পুড়িয়ে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এখানে ইসলাম বিরোধী একটা কাজ, তারা যথেষ্ট ম্যাচুইড, তারা আনম্যাচুইড না। এখানে তারা মুসলমান, জানে যে এটা একটা ভণ্ড পীর, সে নিজে ইমাম মাহাদি দাবি করে।
ব্রেকিং নিউজ প্রিয় দর্শক, রাজবাড়ী গোয়ালন্দের নূর পাগলার কবর থেকে লাশ উঠিয়ে পোড়ানোর ঘটনা এবার শুধুমাত্র বাংলাদেশে নয়, আন্তর্জাতিক মহলেও এটা নিয়ে চলছে ব্যাপক পরিমাণে আলোচনা। বিশেষ করে বাংলাদেশে বর্তমানে মবের রাজ্যে পরিণত হয়েছে, ঠিক এমন একটি প্রতিবেদন ছাপিয়েছে, এমন একটি রিপোর্ট করেছে যুক্তরাষ্ট্রের অন্যতম গণমাধ্যম the daily America. প্রিয় দর্শক, তারা কী জানিয়েছে আজকের এই ভিডিওতে সেই তথ্যগুলো তুলে ধরবো। এদিক দিয়ে নূর পাগলার সাথে কেন এমন অমানবিক আচরণ করা হয়েছে, বেশ কয়েকটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। আজকের এই ভিডিওতে সেই তথ্যগুলো তুলে ধরবো। ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
আমরা গতকাল থেকে দেখতে পাইতেছি সোশ্যাল মিডিয়ায় রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানার একটা ঘটনা। সে এলাকার নুরুল হক নামের একজন নুরাল পাগলা ইন্তিকাল করেছেন। তার মাজার এমন ভাবে করা হয়েছিল, কাবা ঘরের আদলে 12 ফিট উঁচুতে তাকে কবর দেওয়া হয়েছে। এলাকার লোকজন বিভিন্নভাবে এই মাজার টানে প্রতিবাদ করেছেন। প্রতিবাদ করতে গিয়ে প্রশাসনের সাথে আলোচনা হয়েছে, এলাকা ভিত্তিক আলোচনা হয়েছে। পরিশেষে সেই বিক্ষিপ্ত জনগণ গতকালকে সেই নুরা পাগলার মাজারে হামলা করে মাজার ভাঙচুর করেছেন। কবর থেকে লাশটা তুলে নিয়ে যায় রাস্তার ভিতরে আগুন দিয়ে লাশটাকে পুড়িয়ে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবেগ থাকা ভালো, কিন্তু কিছু কিছু আবেগ আমাদেরকে ধ্বংস করে দেয়। কথা বলেন ঠিক কিনা? ইসলাম কখনো কবর থেকে লাশকে উঠিয়ে পুড়িয়ে ফেলাকে ইসলাম সমর্থন করে না। আর যেখানে একজন মুসলমান সে ইমাম মাহাদি দাবি করেছিল, সেই 80-র দশকে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছিল, অনেক বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছিল এই নুরাল পাগলা। যেই পীরের নাম কি বললাম? এই নুরাল পাগলা নামের সেই রাজবাড়ির পীর ইমাম মাহাদি দাবি করেছিল। অনেক আগের ইতিহাস, সে মারা গেছে, কবরে গেছে। মাজার নিয়ে আপনাদের দ্বন্দ্ব থাকবে, কারণ মাজারের চতুর সাইডটা 12 ফিট উঁচু করে কাবা ঘরের মতো ওইরকম রং করে সাজানো হয়েছে, দেখে মনে হয় এটা কাবা ঘর।
এই যে অতিরঞ্জিত কবর পূজা, মাজার পূজা, এটা নিয়ে আপনাদের দ্বন্দ্ব থাকবে, বাড়াবাড়ি থাকবে, এটা নিয়ে আলোচনা হবে, সুস্থভাবে এটা নিয়ন্ত্রণ করতে হবে, এলাকা ভিত্তিক পরামর্শ করে কি সমাধান করা যায় সুন্দর একটা ব্যবস্থা করতে হবে। কিন্তু কবর থেকে লাশকে উঠিয়া রাস্তার উপরে সেই লাশ পোড়ায়া দিবেন, এটা ইসলাম সমর্থন করে না। এটা যারা করেছে নিঃসন্দেহে তাদের তওবা করা উচিত। কথা বলেন ঠিক কিনা?
দেশটারে জঙ্গি বানাইতে চান। আমরা ওলি আল্লাহর প্রেমিক যারা আছি, আমরা যদি না বুঝি আপনারা বুঝেন, আমরা না বুঝলে আপনারা বুঝেন, নালে আপনারা বুঝেন। একটা প্রধান উপদেষ্টা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই? এক মিয়া দেশ চালাইলে চালান, না চালাইলে দেশ থেকে পাকিস্তান চলে যান।
যে বাড়ি আছে, বাড়ি সহ আমরা জ্বালিয়ে পুড়িয়ে। সুতরাং আমাদের দাবি এটা হবে, শুধু কবর সরানো নয়, যদি তার ছেলেরা তওবা না করে, মুসলিকা না দেয়, জাতির কাছে যদি ক্ষমা না চায়, রাজবাড়ী ইমাম আকীদা সংরক্ষণ কমিটির কাছে যদি ক্ষমা না চায়, তাহলে প্রশাসনের কাছে কোনোভাবেই প্রশাসন তাদেরকে সাপোর্ট দিয়ে বাঁচায় রাখতে পারবে না। কবর ওখানে থাকবে না, নুরুল পাগলের কোনো বাড়ির চিহ্ন ওখানে থাকবে না। এটাই হবে আমাদের দাবি, রাজবাড়ী ইমাম কমিটির দাবি, ইমান আকীদা সংরক্ষণ কমিটির দাবি। আমরা একত্রিত হয়ে এই রাজবাড়িতে দ্বিতীয় আর যেন কোনো ভণ্ড মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। রাজবাড়িতে কোনো মাজার পূজা, কোনো পীর পূজা, কবর পূজা, কোনো পূজা যেন রাজবাড়িতে না হয়। ইমান আকীদা সংরক্ষণের জন্য, ইমান বাঁচানোর জন্য ইমানের সাথে আমাদের কারো কোনো আপোষ নাই। আমরা জীবন দিতেও রাজি আছি। এটাই হলো ইমাম কমিটির দাবি, ইমান আকীদা সংরক্ষণ কমিটির দাবি। ধন্যবাদ।
ইস, তোমার তৌহিদি জনতা কে শিখেছে তোমাকে? তৌহিদি জনতা রসুলের উপরে কে তৌহিদ জানতো? সাহাবে কেরামের উপরে কে তৌহিদ বুঝতো? দেখান কোন সাহাবীর জীবনে, দেখান হযরত আবু বকরের জীবনে, দেখান হযরত ওমরের জীবনে, দেখান হযরত ওমর খলিফাতুল মুসলিমিন, কত বড় খলিফা, বাংলাদেশের মতো 200 দেশের খলিফা, বর্তমান ইরান, বর্তমান Iraq, Oman, Yemen, Qatar, Dubai, Bahrain, Saudi Arab, Jordan, এরপরে ফিলিস্তিন, এরপরে যদি আপনি দেখেন লেবানন, লিবিয়া, তিউনিসিয়া, মরক্কো, মিশরের মতো বিরাট অংশের খলিফা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। তার রাজ্যের ভিতরে ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, হিন্দু ছিল, পৌত্তলিক ছিল, অন্য ধর্মের ছিল, বিভিন্ন ধর্মের ছিল। হযরত ওমর কারো বাড়ি আগুন দেন নাই, কারো ধর্মের স্থান পুড়িয়ে দেন নাই, ভেঙে দেন নাই, মেরে ফেলেন নাই, ধরে আনেন নাই, জবাই দেন নাই, কাউকে বলেন নাই যে তুমি ইহুদি, ইহুদি ধর্ম পালন করতে পারবে না, তুমি খ্রিস্টান, তুমি খ্রিস্টান ধর্ম পালন করতে পারবে না, তুমি পৌত্তলিক, তুমি পৌত্তলিকতার পালন করতে পারবে না। হযরত ওমর দেন নাই, সবার জন্য স্বাধীনতা দিয়েছেন, তবে হ্যাঁ, রাষ্ট্রের আইন মেনে চলতে হবে। তুমি অন্যায়ভাবে হত্যা করতে পারবে না, অন্যায় করতে পারবে না, তুমি জুলুম করতে পারবে না, কারো মাল নিতে পারবে না, কারো সম্পদ হরণ করতে পারবে না। আল্লাহর আইনে দেশ পরিচালনা করেছেন হযরত ওমর। ওমরের চাইতে তৌহিদকে জানে, ওমরের চাইতে দিনকে বেশি বুঝে, ওমরের চাইতে ইসলামকে বেশি জানে, ওমরের চাইতে আল্লাহ রসুলকে কে বেশি ভালোবাসে। তেনারাও দেশ চালিয়েছেন। উসমান রাদিয়াল্লাহু আনহু দেশ চালিয়েছেন, সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দেশ চালিয়েছেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু আনহু দেশ চালিয়েছেন। তাদের সময় তো অন্য ধর্মের মানুষ অনিরাপদ ছিল না। আমি নাম দিয়েছি তৌহিদি জনতা। কি বলবো কি বুঝাবো জানি না, মাঝে মধ্যে চিন্তা করি আমি কি অসুস্থ না এরা অসুস্থ, বুঝি না। প্রিয় উপস্থিতি, এইভাবে যদি চলতে থাকে তাহলে মনে রাখবেন আগামী 10 বছরের ভিতরে এই দেশের সমস্ত মেধা বিদেশে চলে যাবে। আপনি জানেন না, আল্লাহর কসম করে বলি, যদি এইভাবে চলতে থাকে আগামী 10 বছরের ভিতরে এই বাংলাদেশের বড় বড় মেধাগুলি দেশ ছেড়ে চলে যাবে। আর তার পরবর্তী 20 বছরে আপনার কি করুণ পরিণত হবে আপনি নিজেও জানেন।
প্রিয় দর্শক, যারা এত সম্পর্কিত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে যারা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আসলে বাংলাদেশে মবের রাজ্যে পরিণত হয়েছে, আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানান তো। কারণ বাংলাদেশে কোথাও শান্তি নেই, রাস্তাঘাটে মানুষ হাঁটবেন সেটাও শান্তি নেই। সেখানে দেখা যাচ্ছে একেবারে ধরে রান্দা দিয়ে কুপিয়ে সেখানে রকম করে একেবারে মেরেই ফেলছে। মানে এমন একটা পরিস্থিতি বাংলাদেশে বর্তমানে তৈরি হয়েছে, মনে করেন যে বাংলাদেশে কোনো সরকারই নাই, ডক্টর ইউনূস কোনো সরকারে না, এমন একটা অবস্থা। কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকাকালীন সবাই বিশ্লেষকরা মনে করছেন দেশে অনেক শান্তি ছিল, অনেক কিছুই ছিল, কিন্তু আসলে এটার সত্যতা কতটুকু সেটা আপনারাই ভালো জানেন। বাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে যে একের পর এক চুরি, ডাকাতি, খুন, গুম, ধর্ষণ বেড়ে চলছে, সেটা কিন্তু আমাদের মুখের কথা নয়, বরং বিভিন্ন পত্রিকাও উঠে আসছে যে দীর্ঘ এক বছরে কী পরিমাণ মব সৃষ্টি হয়েছে, কী পরিমাণ মানুষ খুন হয়েছে, এটা হয়তো বা আরও 10-15 বছরও এমনটি হয়নি, সেটা আন্তর্জাতিক টিভি চ্যানেল তারা এভাবে রিপোর্ট করছে। প্রিয় দর্শক, সব কিছুর মূল কথা একটাই, বর্তমান দেশে আসলে শাসন, ডক্টর মোহাম্মদ ইউনূস শাসন পরিচালনা করতে মনে হয় যেন একেবারে ব্যর্থ হয়ে পড়েছেন, তিনি হাত ছেড়ে দিয়েছেন এমন একটা অবস্থা, যেখানে আজকে সেনাবাহিনীর সামনে মানুষ হাত রাঙিয়ে আঙ্গুল তুলে কথা বলে কেমন যেন এলাকার একজন চৌকিদার। কি মনে হয় আপনার কাছে, এমন মনে হচ্ছে না বর্তমানে? অবশ্যই কমেন্টে জানান তো একটু। আসলে বর্তমানে কি বলবো, এই যে নূর পাগলার ঘটনা, এটা আমার বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে এমন নজির এবং বর্বর ঘটনা মানে আর রচিত হয়নি। প্রথম আমার দেখা বা আমি আমার জীবনে দেখা প্রথম এমন নিউজ আমি পেয়েছি যে একজন মানুষকে কবর থেকে, সে অপরাধী হতে পারে, আরে ভাই যেই অপরাধী সে করুক না কেন, দুনিয়াতে থাকাকালীন তার শাস্তিটা দিতেন, কিন্তু তা না, তিনি মারা গিয়েছেন, তিনি কবরে চলে গেছেন, এখন সেখান থেকে তার আযাব হাসর নাসর শুরু হয়ে গেছে, সেখান থেকে যদি তার কবর উঠে পোড়ানো হয়, লাশ উঠে পোড়ানো হয়, এটা আসলে খুবই দুঃখজনক। যাই হোক প্রিয় দর্শক, লাস্ট পর্যন্ত কী হয় দেখা যাক দেশে, নাকি ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে যান সেটাও এখন দেখার বিষয়। বিএনপি ক্ষমতায় আসতে পারবে কি না, না এর আগে অরাজকতা সৃষ্টি হবে, কিছু বোঝা যাচ্ছে না। ততক্ষণ আমাদের সাথেই দেখবেন। এবং নূর পাগলা সম্পর্কে আপনার কোনো অজানা তথ্য থাকলে অবশ্যই আমাদেরকে লিঙ্ক দিবেন, আমাদেরকে কমেন্ট করবেন, আমরা সেই তথ্যগুলো শেয়ার করব এবং ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ।